হ্যালো এভরিওয়ান, আমি Jebon Kumar Sarker, বর্তমানে পড়াশোনা করছি চীনের হুনান প্রদেশে অবস্থিত Changsha University of Science and টেকনোলজিতে। আপনারা ইতিমধ্যে জানেন আমি বিগত 2 বছর যাবৎ চীনে এবং বিদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আপনারা কিভাবে স্কলারশিপ এবং উচ্চশিক্ষার জন্য আবেদন করবেন সেই সকল বিষয় নিয়ে আমি নিয়মিত ভিডিও করছি এবং স্কলারশিপ পাওয়ার পরে আপনাদের কি কি করতে হবে সেই সব বিষয় সম্বন্ধে আমি নিয়মিত ভিডিও করেছি, যেগুলো ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলে রয়েছে। কিন্তু একদম যারা নতুন শিক্ষার্থী, যারা বিদেশে উচ্চশিক্ষার জন্য আগ্রহী হচ্ছেন, চীনের বিষয়ে আগ্রহী হচ্ছেন, তারা কিভাবে সকল প্রস্তুতি এখন থেকেই সম্পন্ন করবেন সেসব বিষয়ে জানতে চেয়েছেন, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। সুতরাং আপনারা যারা বিদেশে উচ্চশিক্ষার জন্য নতুন করে ভাবছেন, তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। আমি পয়েন্টে চলে যাচ্ছি। বিদেশে কিংবা দেশে উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনারা যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি বিড়ম্বনার শিকার হন সেটা হলো সার্টিফিকেটে ভুল। আপনাদের যদি সার্টিফিকেটে কোনো রকম ভুল থাকে, যেমন আপনার বাবার নামে ভুল আছে কিংবা মায়ের নামে ভুল রয়েছে কিংবা আপনার নিজের নামেও কোনো ভুল রয়েছে, তাহলে সেগুলো আপনারা আগে থেকেই সেগুলো সংশোধন করে নেবেন। কারণ আপনারা যখন স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করবেন তখন কিন্তু আপনাদের সম্পূর্ণ সকল সার্টিফিকেট কিন্তু একসাথে থাকতে হবে। তখন কিন্তু সেই সব সার্টিফিকেট কিন্তু তারা যাচাই বাছাই করে দেখবে। আপনার আপকামিং ইউনিভার্সিটির যারা অথরিটি রয়েছে তারা কিন্তু সেগুলো যাচাই বাছাই করে দেখবে। সুতরাং আপনার যদি কোথাও কোনো ভুল থাকে, কোনো জায়গায় যদি আপনার তথ্যের মিল না পাওয়া যায়, সাপোজ একটা স্পেলিং মিস্টেক, সেজন্য কিন্তু আপনার অ্যাপ্লিকেশন বা আপনার অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হওয়ার পরেও কিন্তু সেটা বাতিল হয়ে যেতে পারে। সুতরাং আপনার সার্টিফিকেটে যদি আপনার নিজের নামে অথবা আপনার বাবা মায়ের নামে কোনো রকম ভুল থাকে, তাহলে এখন থেকেই সেগুলো আপনারা সংশোধন করে নেবেন। এরপরে সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো আপনার পাসপোর্ট। আপনাকে কিন্তু অবশ্যই একটি পাসপোর্ট তৈরি করতে হবে। যেহেতু বাইরের একটা কান্ট্রিতে আপনি হায়ার স্টাডির জন্য অ্যাপ্লাই করবেন, সুতরাং আপনার কিন্তু মাস্ট পাসপোর্ট লাগবেই। সেক্ষেত্রে আপনি যখন পাসপোর্টের অ্যাপ্লাই করবেন, আপনারা চেষ্টা করবেন আপনার পূর্বের যে সকল সার্টিফিকেট রয়েছে সে সকল সার্টিফিকেটের সাথে মিল রেখে আপনার নিজের নাম, বাবা মায়ের নাম এবং আপনার যে সকল ঠিকানা সেগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সেখানে কিন্তু ভুল হওয়ার কোনো চান্স থাকবে না। এরপরে বিদেশে উচ্চশিক্ষার ক্ষেত্রে আরও যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো ব্যাংক স্টেটমেন্ট। আপনারা জানেন বিদেশে যে কোনো ইউনিভার্সিটিতে যদি আপনারা আসতে চান, সেই সকল ইউনিভার্সিটি কিংবা সেই দেশের বাংলাদেশে অবস্থিত এম্বাসি থেকে কিন্তু ব্যাংক স্টেটমেন্ট দেখতে চায়। অর্থাৎ আপনার যে স্পন্সর বা আপনার যে প্যারেন্টস যে আপনার শিক্ষার যাবতীয় খরচ বহন করবে, তাদের ব্যাংক স্টেটমেন্টটা দেখতে চায় এম্বাসি অথবা আপনার ইউনিভার্সিটি থেকে। সুতরাং আপনি যদি বিদেশে স্কলারশিপের জন্য যদি আগ্রহী হয়ে থাকেন, তাহলে আপনি স্কলারশিপের জন্য অ্যাপ্লাইয়ের অন্তত 1 বছর আগে আপনার বাবা মা অথবা আপনার যে স্পন্সর, অর্থাৎ আপনার যে স্পন্সর হিসেবে দায়িত্ব পালন করবে, তার নিজের নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলে নেওয়ার চেষ্টা করবেন। এবং ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় অবশ্যই আপনার পাসপোর্ট এবং আপনার সার্টিফিকেটের সাথে মিল রেখে যাবতীয় তথ্য দেওয়ার চেষ্টা করবেন। আর আমি যেটা বললাম সেটা হলো, আপনাদের যদি ব্যাংক অ্যাকাউন্ট না থাকে আপনার যে স্পন্সর তার, অবশ্যই এক বছর আগে থেকে আপনারা একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলে নেওয়ার চেষ্টা করবেন এবং নিয়মিত প্রত্যেক মাসে কিছু কিছু করে রেগুলার ট্রানজ্যাকশন করার চেষ্টা করবেন, অর্থাৎ লেনদেন করার চেষ্টা করবেন, যাতে করে আপনি যখন এম্বাসিতে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন তখন যেন ব্যাংক স্টেটমেন্ট বা ব্যাংক সলভেন্সি এইগুলা নিয়ে কোনো ধরনের বিড়ম্বনার শিকার আপনাকে না হতে হয়। এরপরে যেটা, সেটা হলো আপনার সকল ধরনের সার্টিফিকেট এবং মার্কশিটগুলো অবশ্যই আপনার কালেক্ট করে রাখবেন, যেমন জেএসসি, এসএসসি, এইচএসসি, অথবা আপনি যদি মাস্টার্সের জন্য যদি অ্যাপ্লাই করতে চান তাহলে আপনার যে অনার্স বা আপনার যে বিএসসি বা বিএ ব্যাচেলরের যে আপনার সার্টিফিকেট রয়েছে, ট্রান্সক্রিপ্ট রয়েছে, সেগুলো অবশ্যই আগে থেকে কালেক্ট করে রাখার চেষ্টা করবেন। এরপরে আপনার আরও একটি কাজ হলো সার্টিফিকেটগুলো আপনি কালেক্ট করার পরে সেগুলো অবশ্যই নোটারি করে নেবেন, সেটা নোটারি করতে হবে কিন্তু আপনাকে অবশ্যই। এরপরে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো ইংলিশ প্রফিসিয়েন্সি বা ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি বা আইএলটিএস এর প্রিপারেশন। আপনি যদি বিদেশের কোনো ইউনিভার্সিটিতে ইংলিশ থটে পড়াশোনা করতে চান তাহলে অবশ্যই আপনাকে ইংরেজি ভাষা দক্ষতার প্রমাণ দেখাতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি বা ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট লাগবে। সেক্ষেত্রে আপনারা আগে থেকেই আইএলটিএস এর প্রিপারেশনটা নিয়ে রাখতে পারেন। আমি একটু আগে থেকে আপনাকে আইএলটিএস এর প্রিপারেশন নিতে বলছি এই কারণে, অনেক সময় আপনার আইএলটিএস টেস্ট নেওয়ার পরে আপনার স্কোরটা কিন্তু কম আসতে পারে, তখন কিন্তু আপনার রিটেস্ট নিতে হতে পারে। সুতরাং আপনি আগে থেকে আইএলটিএস এর প্রিপারেশন নেবেন, যাতে আপনার যদি স্কোর লো হয় আপনি আবার চেষ্টা করবেন পরবর্তীতে এক্সামটি দেওয়া, আবার প্রিপারেশন নিয়ে এক্সামটি দিয়ে ভালো একটি স্কোর তোলার। সুতরাং আপনাকে কিন্তু অবশ্যই আগে থেকে আইএলটিএস বা ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি বা ইংলিশ প্রফিসিয়েন্সির প্রিপারেশন নিতে হবে। এরপরে যেটা, আপনি যদি চায়নাতে চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ বা কনফুসিয়াস স্কলারশিপ এইগুলোতে যদি আসতে চান তাহলে আপনি অবশ্যই বাংলাদেশ থেকে চাইনিজ ল্যাঙ্গুয়েজ বা এইচএসকে এর প্রিপারেশন নিয়ে আসবেন। কারণ আপনি যদি চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ পেতে চান, আপনার যদি এইচএসকে এর সার্টিফিকেট থাকে, এইচএসকে 3 বা 4 বা 5 এর যদি সার্টিফিকেট থাকে, তাহলে কিন্তু আপনার চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ বা কনফুসিয়াস স্কলারশিপ পেতে অনেক সুবিধা হবে। তবে কনফুসিয়াস স্কলারশিপের ক্ষেত্রে কিন্তু আপনাকে মাস্ট এইচএসকে সার্টিফিকেট থাকতেই হবে। এইচএসকে সার্টিফিকেট ছাড়া কিন্তু আপনি কনফুসিয়াস স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারবেন না। এবং অন্যান্য স্কলারশিপের ক্ষেত্রেও আপনার যদি এইচএসকে সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু আপনার চায়নাতে স্কলারশিপটা পাওয়াটা অনেক ইজি হয়ে যাবে। সুতরাং আপনার যদি চায়নাতে আসার টার্গেট থাকে তাহলে আপনারা অবশ্যই আগে থেকে বাংলাদেশ থেকে চাইনিজ ল্যাঙ্গুয়েজটা কমপ্লিট করে রাখার চেষ্টা করুন। অর্থাৎ আপনারা এইচএসকে প্রিপারেশনটা নিয়ে এইচএসকে টেস্টটা আপনারা বাংলাদেশ থেকেই দিয়ে দেওয়ার চেষ্টা করুন। এরপরে যেটা, আপনি কোন দেশে যাবেন এবং বিশ্ববিদ্যালয় নির্বাচন। আপনি যদি চায়নাতে আসতে চান, যেহেতু আজকে চায়নার বিষয় নিয়ে আমি মূলত ভিডিওটা করছি, আপনি গুগলে গিয়ে একটা সেন্টেন্স লিখে সার্চ দিবেন, সেটা হলো all university list of China. তারপরে আপনারা সেই ইউনিভার্সিটিগুলোর লিস্ট অনুযায়ী সেই ইউনিভার্সিটির ফ্যাসিলিটিস, আপনি যে মেজরে বা সাবজেক্টে পড়াশোনা করতে চাচ্ছেন সেই সাবজেক্ট বা মেজর অ্যাভেলেবল আছে কিনা এবং সেই বিশ্ববিদ্যালয়টি যে সিটিতে অবস্থিত সেই সিটির যে কস্ট, সেই কস্ট আপনারা বহন করতে পারবেন কিনা, সেই সকল বিষয় মাথায় রেখে অন্তত আগে থেকে আপনারা 5টি বিশ্ববিদ্যালয় নির্বাচন করে রাখবেন। তাহলে অ্যাপ্লিকেশনের সময় আপনারা শুধুমাত্র সেই ইউনিভার্সিটিগুলোর জন্যই প্রিপারেশন নিতে পারবেন। এরপরে যেটা আপনাদেরকে আমি বিগত কোনো ভিডিওতে বলেছিলাম, সেটা হলো চায়নাতে যদি আপনারা আগামী বছর বা 2025 সাল থেকে যদি স্কলারশিপের জন্য আবেদন করতে চান, তাহলে যে বিষয়টি আপনাদেরকে মাথায় রাখতে হবে, বিশেষ করে আন্ডার গ্র্যাজুয়েটের ক্ষেত্রে আপনাদের এন্ট্রান্স এক্সাম নেওয়া হতে পারে বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ে। যেমনটা শুনেছি মোটামুটি প্রায় সকল বিশ্ববিদ্যালয়ে কিন্তু এন্ট্রান্স এক্সাম হবে। সুতরাং আপনি যদি এইচএসসি শেষ করে থাকেন, আপনি অবশ্যই আগে থেকে বাংলাদেশ থেকে বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রস্তুতিটা সম্পন্ন করে রাখুন। তাহলে এন্ট্রান্স এক্সাম যখন হবে সেক্ষেত্রে আপনার এক্সাম দেওয়াটা কিন্তু অনেকটা সুবিধাজনক হয়ে যাবে। তাই বলে আপনারা ভাববেন না বিদেশের ইউনিভার্সিটিতে যাচ্ছেন আপনাকে হয়তোবা কোনো ধরনের এক্সাম দিতে হবে না। বাংলাদেশে যেমন ইউনিভার্সিটিতে টেস্ট দিতে হয়, অ্যাডমিশন টেস্ট দিতে হয়, বিদেশের ইউনিভার্সিটিতে হয়তোবা সেই রকম টেস্ট দিতে হতে পারে না, আপনি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে অ্যাপ্লাই করবেন সেই জন্য। তেমনটি কিন্তু আগামী বছর থেকে আর হবে না চায়নার ক্ষেত্রে। সুতরাং আপনি আগে থেকে অ্যাডমিশন টেস্টের প্রস্তুতিটা কমপ্লিট করে রাখবেন, তাহলে আপনার এন্ট্রান্স এক্সামের ক্ষেত্রে সেটা খুবই কাজে লাগবে। এরপরে যেটা, সেটা হলো আপনার বাবা মায়ের অর্থনৈতিক অবস্থার উপর বিবেচনা করে চায়নাতে ভর্তির সিদ্ধান্ত নিন। আপনি যদি আন্ডার গ্র্যাজুয়েটে চায়নাতে অ্যাপ্লাই করতে চান, সেগুলো কিন্তু বেশিরভাগই চাইনিজ ইউনিভার্সিটি স্কলারশিপ হবে এবং চাইনিজ ইউনিভার্সিটি স্কলারশিপে কিন্তু বেশিরভাগ স্কলারশিপগুলোই থাকে আনকন্ডিশনাল অথবা পার্শিয়াল স্কলারশিপ। আপনার যদি পার্শিয়াল স্কলারশিপ হয় সেক্ষেত্রে আপনার টিউশন ফিস পে করে পড়তে হবে, আপনার হোস্টেল ফিস পে করে পড়তে হবে, বা আপনার যদি কন্ডিশনাল স্কলারশিপ হয় যে কোনো রিজনে কিন্তু আপনার স্কলারশিপ চলে যেতে পারে এবং আপনার স্কলারশিপ যখন চলে যাবে তখন কিন্তু আপনার সম্পূর্ণ খরচ, অর্থাৎ আপনার টিউশন ফিস, হোস্টেল ফিস, সেগুলো বহন করেই কিন্তু আপনাকে চলতে হবে আপনার ইউনিভার্সিটিতে। শুধু তাই নয়, আপনার যে সকল যাবতীয় খরচ আছে, আপনার ডেইলি এক্সপেন্স, আপনার খাবার দাবারের খরচ, আপনার ট্রান্সপোর্টেশন, সেগুলো কিন্তু আপনার নিজে থেকেই বহন করতে হবে। আরও একটি যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো চায়নাতে কিন্তু অ্যাজ এ স্টুডেন্ট অবস্থায় আপনি কোনো ধরনের পার্ট টাইম জব করতে পারবেন না, কারণ চায়নাতে অ্যাজ অ্যান ইন্টারন্যাশনাল স্টুডেন্ট চায়নাতে যে কোনো ধরনের পার্ট টাইম জব ইলিগ্যাল। সুতরাং আপনাকে কিন্তু অবশ্যই খরচটা আপনার ফ্যামিলি থেকেই নিতে হবে। সুতরাং আপনারা চায়নাতে ভর্তির আগে অবশ্যই আপনার বাবা মায়ের অর্থনৈতিক অবস্থা বিবেচনা করে তারপরে চায়নাতে ভর্তির সিদ্ধান্ত নেবেন। এরপরে যেটা, সেটা হলো আপনাদেরকে আগেই আমি বলেছি 5টা ইউনিভার্সিটি চুজ করে রাখতে আগেভাগে। সেই ইউনিভার্সিটিগুলোতে যখন স্কলারশিপের জন্য সার্কুলার দিবে, সেই সার্কুলারের ডেডলাইনের দিকে অবশ্যই নজর রাখবেন, চেষ্টা করবেন শুরুর দিকে আপনারা অ্যাপ্লাই করে রাখার। সেই জন্যই কিন্তু আগে ভাগে যাতে প্রস্তুতি নিতে পারেন সেই জন্য কিন্তু আমি আজকের ভিডিওটি করছি। আগে থেকেই আপনারা প্রস্তুতি সম্পন্ন করে রাখবেন, যখন আপনাদের সেই সকল ইউনিভার্সিটিতে সার্কুলার দিবে সাথে সাথে যেন আপনারা অ্যাপ্লাই করে রাখতে পারেন, কারণ ডেডলাইন একদম শেষের দিকে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার স্কলারশিপ পাওয়ার চান্সেস কিন্তু কম থাকবে। সুতরাং আপনি আগে থেকে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তাই অবশ্যই যে বিশ্ববিদ্যালয়গুলো আপনারা চুজ করে রেখেছেন সেই বিশ্ববিদ্যালয়ের স্কলারশিপের সার্কুলেশনের ডেডলাইনের উপরে আপনারা একটু নজর রাখবেন। এরপরে যেটা, সেটা হলো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস। আপনি বিদেশে আসুন বা চায়নাতে আসুন, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস কিন্তু আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি বাংলাদেশে কোনো ধরনের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস না করে থাকেন তাহলে বলা চলে এটা আপনার জন্য ব্যাড লাক। কারণ আপনি যদি এজেন্সির মাধ্যম ছাড়া যদি আপনি অ্যাপ্লাই করতে চান, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস কিন্তু আপনাকে আপনার স্কলারশিপটি পেতে খুবই সাহায্য করবে। অনেক সময় আপনার রেজাল্ট যদি খারাপও থাকে বা আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি এগুলার স্কোরও যদি কম থাকে, আপনার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের যে সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনার স্কলারশিপটি পেতে অনেক সাহায্য করে। সুতরাং আপনারা বাংলাদেশ থেকে আগে যদি কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে আপনারা পার্টিসিপেট না করে থাকেন, এখন থেকে অন্তত এক বছর আগে থেকে আপনারা সেগুলোতে পার্টিসিপেট করার চেষ্টা করুন এবং প্রত্যেকটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের সার্টিফিকেটগুলো আপনারা সংগ্রহ করে রাখার চেষ্টা করুন এবং সেগুলো আগে থেকে নোটারি করে রাখবেন। যখন আপনারা সকল ধরনের ট্রান্সক্রিপ্ট যেমন জেএসসি, এসএসসি, এইচএসসি এগুলোর যখন ট্রান্সক্রিপ্টগুলো আপনারা নোটারি করবেন, একই সাথে আপনার যে সকল এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের সার্টিফিকেট রয়েছে সেগুলো আপনারা নোটারি করে রাখবেন বাংলাদেশ থেকে। বিশেষ করে বিভিন্ন ধরনের সার্ভিস ওরিয়েন্টেড টাস্ক বা ইন্টারন্যাশনাল বিভিন্ন ভলেন্টিয়ারি অর্গানাইজেশন যেমন Rotary International, Bangladesh Red Crescent Society, Scout, Rover, এগুলোতে আপনারা পার্টিসিপেট করার চেষ্টা করবেন। এগুলো আপনার স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে খুবই কাজে দিবে। বা যে কোনো ধরনের সার্ভিস ওরিয়েন্টেড বা ভলেন্টিয়ারি ওয়ার্ক এগুলো কিন্তু আপনাকে অনেক হেল্প করবে আপনার স্কলারশিপটি পাওয়ার ক্ষেত্রে। এরপরে যেটা বিষয় সেটা হলো, বিদেশে আসার পরে কিন্তু আপনাকে অবশ্যই রান্নাবান্না করেই খেতে হবে। আপনার ফ্যামিলির যদি অনেক বেশি টাকা না থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনাকে রান্নাবান্না করে খেতে হবে। সুতরাং বিদেশে আসার আগে বা চায়নাতে আসার আগে অবশ্যই বাংলাদেশ থেকে রান্নাবান্নাটা শিখে আসুন, না হলে আপনাকে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়তে হবে এই রান্নাবান্নার বিষয় নিয়ে বিদেশে আসার পরে। যেমনটি আমি ভোগান্তিতে পড়েছিলাম, কারণ আমি বাংলাদেশে থাকা অবস্থায় কিভাবে জল গরম করতে হয় সেটাও কিন্তু জানতাম না। সুতরাং আপনারা বাংলাদেশ ত্যাগ করার আগে অবশ্যই রান্নাবান্নাটা অন্তত শিখে আসুন। দেখা গেল আপনি বিদেশি স্কলারশিপের জন্য আসলেন না, এই রান্নাবান্নাটা যদি আপনি শিখে রাখেন তাহলে অন্তত আপনার বিবাহের পরে আপনার ওয়াইফকে খুশি করার জন্য একবেলা রান্না করে খাওয়াতে পারেন, অথবা আপনার মা যেদিন অসুস্থ থাকবে সেদিন একবেলা রান্না করে খাওয়াতে পারেন। আমার দুর্ভাগ্য, আমি এখন অনেক ভালো রান্না করতে পারি, কিন্তু আমার নিজের রান্না কখনো আমার মাকে আমি খাওয়াতে পারিনি। এই দুঃখটা আমার অনেক থেকে যায়। জানি না কবে বাংলাদেশে যাব, তারপরে আবার আমার মাকে আমার নিজের হাতে আমি রান্না করে খাওয়াবো। ছোটোবেলা থেকে তো মা আমাকে অনেকবার রান্না করে খাইয়েছে। যাই হোক, আপনারা অবশ্যই রান্নাবান্নাটা শিখে রাখবেন। এরপরে সর্বশেষ এবং অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হলো আপনার কম্পিউটার স্কিল। বিদেশে বা দেশে হায়ার স্টাডির ক্ষেত্রে আপনার কম্পিউটার স্কিল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মাস্ট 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 গুরুত্বপূর্ণ। সুতরাং আপনাকে কিন্তু কম্পিউটার স্কিলটা থাকতেই হবে। কম্পিউটার স্কিলের ক্ষেত্রে মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে যেগুলো আছে, যেমন Microsoft Office, Word, Excel, PowerPoint, অন্তত এই তিনটি কাজ আপনারা শিখে রাখবেন। কিভাবে ইমেল পাঠাতে হয়, কিভাবে ইমেল চেক করতে হয়, কিভাবে ইন্টারনেট ব্রাউজিং করতে হয়, এই বিষয়গুলো অবশ্যই আপনারা শিখে রাখবেন। এগুলো কিন্তু আপনার মাস্ট লাগবেই, কারণ আপনার ইউনিভার্সিটিতে অ্যাসাইনমেন্ট তৈরি বা আপনার যদি কোনো প্রেজেন্টেশন থাকে তখন আপনাকে পাওয়ার পয়েন্টের কাজ করতে হবে প্রেজেন্টেশন তৈরির জন্য। তাছাড়া বিভিন্ন ধরনের লিস্ট বা আদার্স বিভিন্ন কাজের জন্য এক্সেলের প্রয়োজন হবে। সুতরাং অবশ্যই মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশনের কাজগুলো আপনারা সম্পূর্ণ শিখে রাখার চেষ্টা করবেন। পারলে বাংলাদেশ থেকে একটি কোর্স করে নেওয়ার চেষ্টা করুন, সাথে আপনারা একটি সার্টিফিকেটও পাবেন, এটাও আপনাকে কাজে দিবে। যাই হোক, এই তো বিষয়। আপনারা যারা বিদেশে উচ্চশিক্ষার জন্য ভাবছেন বা চায়নাতে হায়ার স্টাডির জন্য ভাবছেন তাদের জন্য এই ভিডিওটি আশা করি কাজে লাগবে। আরও একটি কথা, এই ভিডিওর পয়েন্টগুলো যিনি লিখেছেন তিনি হলেন বাংলাদেশ চায়না ইউথ স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের আমাদের শুভ্রদা। মূলত আমি শুভ্রদার কন্টেন্টগুলো নিয়েই ইদানিং ভিডিও তৈরি করছি। দাদা মূলত রাইটিং করেন। দাদা আমাকে বলেন যে তুমি নিয়মিত ভিডিও করো, এই ভিডিওগুলো হয়তো বা কাজে লাগবে এই টপিকগুলো নিয়ে। যাই হোক, আগামীতে আরও অনেক ইম্পর্টেন্ট টপিক নিয়ে আমি আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে।